আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তেলাপিয়া মাছ ভুনা করব। তো মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে লবণ হলুদ মেখে তারপরে আমি ভেজে নিব। তো কড়াইটা কিন্তু ভালো করে গরম করে তেলও গরম করে নিয়ে এসেছি। তারপরে আমি মাছগুলো এপিট ওপিট লাল করে ভালো করে ভেজে নিব। মাছ ভুনা করতে গেলে কিন্তু মাছটা যদি ভালো করে ভাজা হয় না, তাহলে ভুনার টেস্টটা কিন্তু বেড়ে যায়। মাছ ভাজতে ভাজতে আমি মশলাটাও রেডি করে নিব। তো শুকনা মরিচ বেটে দিলাম। আমার মনে হলো যে মরিচটা একটু কম হবে, এজন্য আমি ফ্রোজেন একটু কাঁচা মরিচ দিয়ে দিলাম আর রসুন বাটা দিয়ে দিলাম, আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আর এখন দিয়ে দিব আমি লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর পরিমাণ মতো হলুদ। তো মাছের তো এক পিঠ হয়ে গেছে, এখন আমি অপর পিঠ উল্টে ভেজে নিব। আজকে আমি যেভাবে তেলাপিয়া মাছটা ভুনা করলাম, আপনারা যদি এভাবে তেলাপিয়া মাছ ভুনা করেন না, তাহলে যে পছন্দ করে না সেও কিন্তু খুব পছন্দ করে খেয়ে নেবে। আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছিলাম, তো ভীষণ মজা হয়েছিল এই মাছ ভুনাটা। আর আমরা সব ধরনের মাছই একটু ভেজে খেতে পছন্দ করি। লাল লাল ভাজা না হলে না আমার বাসায় পছন্দ করে না। তো মাছটা ভাজা হয়ে গেল, এখন আমি ওই তেলে পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নেব। আর মাছ ভুনাতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলেই মজা হয়, তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়, ভাত দিয়ে মেখে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে, আমি তখন বাটা মশলাগুলো অ্যাড করে দিব। বাটা মশলা, গুঁড়া মশলা কিন্তু আমি তেলের সাথে একসাথে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। মশলাটা যত কষানো হবে আপনার রান্নার স্বাদটা কিন্তু ততই বেড়ে যাবে। আর মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে না, ওই গন্ধটা থাকলে কিন্তু তরকারির আসল যে টেস্টটা ওইটা পাওয়া যায় না। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি একটু ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম। আর মাছ ভুনাতে কিন্তু টমেটো দিলে ভীষণ মজা লাগে, একটু টক টক লাগে, খেতে ভালো লাগে। তো মশলাটার উপরে যখন তেল চলে আসছে তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব।
এই পানিটা যখন ভালো করে ফুটে উঠেছে তখন আমি মাছগুলা দিয়ে দিব। পানিটা কিন্তু আমি একদম শুকিয়ে ফেলবো, কারণ মাছটা দেওয়ার পরে একটু জাল করলে না মাছের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে, খেতে ভীষণ টেস্ট হবে। তো আমি ঢাকনা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছ ভুনাতে ধনিয়া পাতাটা খুব যায়, ঘ্রাণ বের হয়, খেতে ভীষণ মজা লাগে। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আর একটু ঢেকে চুলাটা কমিয়ে কিছুক্ষণ চুলায় রেখে দিব। আর যারা এ পর্যন্ত আমার সাথে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার পরবর্তী ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে যাবেন। তাহলে আমি পরবর্তীতে যে ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি কিন্তু সেটা চাইলেই দেখে নিতে পারবেন। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই থাক, সুস্থ থাকবেন। আল্লাহ।